এক সময় মানুষজন খুব হাসাহাসি করত পরে সিরিয়াস নিউজ পেপারের কথাটা উঠতো বিএনপির আন্দোলন করে ঈদের পরে বিএনপির আন্দোলন কবে ঈদের পরে ঈদের পরে ঈদের পরে সেই লাল শুক্রবার লাল শুক্রবার কথাটা দেখবেন যে আমাদের কোনো একটা কাজ হওয়ার অনিশ্চয়তা আছে বা এটা কবে হবে ঠিক আগামাথা ঠিক নাই তখন বলা হয় যে লাল শুক্রবার এখন এই লাল শুক্রবার প্রসঙ্গটা এই কারণেই উঠে যে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার বিচার করবে বা শেখ হাসিনা বিচার করবে এই সরকার আইন প্রদেষ্টা ঘোষণা দিয়েছেন তারা এই সরকারের সময়ে তার বিচার শেষ করবে এরকম ঘোষণা দিয়েছেন না আচ্ছা এই সরকার বিচার শেষ করবে সংস্কার শেষ করবে এটা হচ্ছে এই সরকারের একটা এজেন্ডা এবং তারা তারপরে নির্বাচন দিবে আবহাওয়া তো অনেকে এরকম সেরকম বলা হচ্ছে আচ্ছা সংস্কার কবে হবে এ নিয়ে তো একটা গোল্লা ঝুলেই আছে একটা মোলা ঝুলে আছে এবং সংস্কারের কোনো আগামাথা নেই এবং সংস্কারটা কি হচ্ছে এইটা দেশের যারা পলিটিক্যাল এক্সপার্ট সিনিয়র সাংবাদিক তাদেরও মাথায় ঢুকে না তারা বলেন যে সরকার নিজেই জানে কিনা যে সংস্কারটা আসলে কি করবে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক সিস্টেমেটিক দেশে নিতে হইলে কি কি সংস্কার বেসিক্যালি দরকার এটাই কি সরকারের যারা সংস্কারের কথা বলে তারা বোঝে কিনা গেল এবার বিচারের ক্ষেত্রে এসে দেখেন ঘটনা কি ঘটছে প্রশ্ন তো আমাদের না প্রশ্ন ইন্টারন্যাশনাল মিডিয়া সব বিভিন্ন জায়গায় তুলছে বিচারের ক্ষেত্রে প্রশ্ন উঠছে যে বিচারটা শেষ হবে কবে তারা যদি বিচার সুনিশ্চিত করেই তারপরে ইলেকশন দিতে চায় এনসিপির নেতারা সমন্বয়করা বলেছে না যে শেখ হাসিনা আওয়ামী লীগ দেশে ফিরবে গলায় ফাঁসির দড়ি নেওয়ার জন্য শেখ হাসিনাকে ফাঁসি দিতে হবে অনেকবার বক্তৃতা বিবৃতি হচ্ছে না তার মানে তার মৃত্যু হবে তাকে ঝুলানো হবে এরপরে তো এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা ছাড়বে এরকম কি দেখেন সেই ক্ষেত্রে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আগামী সপ্তাহে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করতে যাচ্ছে প্রসিকিউশন টিম আমি ত্রিশ মে দু হাজার পঁচিশে আপনাদের সঙ্গে কথা বলছি ঈদের ছুটি শুরু হলেও কেবল বলা যায় তারপরও ঈদের আগেই শুরু করতে চায় জুলাই আগস্টের আন্দোলনের সময় বিরোধী অপরাধের অভিযোগে করা মামলায় এখন আনুষ্ঠানিক বিচার কার্যক্রম শুরু হতে যাচ্ছে ক্ষমতাচ্যুত হওয়ার পরে শেখ হাসিনার বিরুদ্ধে এই প্রথম কোনো মামলার বিচার কার্যক্রম শুরু হচ্ছে মামলাটিতে শেখ হাসিনার সঙ্গে আরও দুজন অভিযুক্ত রয়েছেন একটা হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসরুজ্জামান খান কামাল এবং পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন এখন কাহিনী কোথায় গড়ছে কাহিনী গড়াচ্ছে হচ্ছে একটা রেফারেন্স টেনেছে বিবিসি বিবিসি বলছে এর আগে মানবতা বিরোধী অপরাধের যে ট্রাইব্যুনাল হয়েছিল সেই ট্রাইব্যুনালের প্রায় 250 মামলা এখন পর্যন্ত বিচার প্রক্রিয়ার মধ্যেই রয়ে গেছে 1971 সালে মুক্তি যুদ্ধের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয় সে সময় 30টি মামলা এখনো বিচারাধীন রয়েছে ট্রাইব্যুনালে সরি আমি আরেকশো বলছি ত্রিশটি মামলা এখনো বিচারাধীন রয়েছে ট্রাইব্যুনালে বেশিরভাগ মামলায় বিচার শেষ ধাপ যুক্তিতর্ক পর্যায়ে রয়েছে বলে জানান প্রসিকিউটর তামিম এখন যিনি প্রসিকিউটর আছেন তামিম এসব মামলায় দুইশো তেইশ জন আমি আর এসব বলছিলাম এই আসামির দিক থেকে দুইশো তেইশ জন আসামি যাদের মধ্যে পঞ্চান্ন জন মারা গেছেন নেচারালি পঞ্চান্ন জন মারা গেছে তবে এখন সব মামলার বিচার কার্যক্রম অনেকটা থমকে আছে সেটা ভিন্ন কারণ এখন শেখ হাসিনার এই মামলার কবে বিচার কাজ শেষ হবে এই প্রশ্ন বিবিসি করেছিল এবং সে তার উত্তর কিভাবে তৈরি হয়েছে আমি সেদিকটা আপনাদেরকে একটু নজর দিতে চাই আন্তর্জাতিক অপরাধ প্রসিকিউটর গাজী এম এইচ তামিম বলেন আমরা আশা করছি সামনে যে ইদুল আজার ছুটি শুরু হবে তার আগেই আমরা ট্রাইব্যুনালের শেখ হাসিনার বিরুদ্ধে ফরমান ফরমাল চার্জ জমা দিতে সক্ষম হব ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট উনিশশো তেহাত্তর অনুযায়ী এই সরকারের মেয়াদ শেষ হওয়া নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলো আতিক রহমান পূর্ণিয়া ফলে ঈদের আগে শেখ হাসিনার বিরুদ্ধে গত বছরের জুলাই করা মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক বিচার শুরু হবে আচ্ছা তদন্ত শেষ করে বারো মে মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ প্রতিবেদন জমা দিয়েছিল ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা সেই জায়গায় রিপোর্টে বলা হচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলার বিচার কবে শেষ হতে পারে এমন প্রশ্নের জবাব দিতে অপারগতা প্রকাশ করেন তামিম যদিও আইন উপদেষ্টা অধ্যক্ষ আসিফ নজরুল সোমবার সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে একটা পোস্টে তিনি বলছেন মানবতা বিরোধী অপরাধে শেখ বিচার কবে শেষ হতে পারে সে বিষয়ে একটা ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের শাসনামলেই এই বিচার শেষ হবে বলে জানিয়েছেন এই উপদেষ্টা প্রক্রিয়াগুলো কি চার্জ গঠন হবে যুক্তি তর্ক হবে এবং এর পরে সেগুলোর সেটা রায় ঘোষণা হবে কার্যকরের কথা আমি পরে ধরেই নিলাম এখানে আরও একটা স্টেপ আছে সেই স্টেপটা হলো এই আসামিদের সমন জারি করা হবে যে তিনজন সমন জারি করা হবে চৌধুরী আবদুল্লাহ মামুন তিনি জেলে আছেন শেখ হাসিনা এবং আসামান কামাল পলাতক তারা যদি হাজির না হন তাদের বিরুদ্ধে আবার গ্রেফতারি গ্রেফতারিপরণ জারি হবে তাদের পক্ষে রাষ্ট্র একজন আইনজীবী ঠিক করবে এসব নানান প্রক্রিয়া প্রক্রিয়াদি আছে তো এই প্রক্রিয়াদির শেষে এই মামলাগুলোর চূড়ান্ত বিচার এবং তারপরে রায় কার্যকরের বিষয় রায় কার্যকরের প্যাসটা কোথায় এই যাদেরকে আসামি বলা হচ্ছে তাদেরকে আবার কিভাবে আনা হবে হাজির করা হবে সে এক বিস্তর ব্যাপার সেটা আপনারা সব জানেন তাহলে প্রশ্ন হলো এই যে সংস্কার আলোর মুখ দেখছে না এখন বলে আর বিএনপি যে স্ট্যান্ডে যে জায়গায় গেছে বিএনপি আর সংস্কার খায় খাবে সংস্কার বিএনপি তো এখন বলবে নির্বাচন দেন এই ঘোরাটারই তো এখন পর্যন্ত কোনো সমাধান নেই সবাই তো বলছে যে রাজনৈতিক সমস্যার কোনো সমাধান নেই এটা একটা জোরাতালি মার্কা একটা অবস্থার মধ্যে দিয়ে রাজনৈতিক সমস্যাটা চলছে সময়টা খালি যাচ্ছে সময় তো কেউ আটকাতে পারে না গেল বিচারের বিষয়টাও দীর্ঘ একটা প্রক্রিয়া ঠিক আছে এই সরকারের সমস্যা এই সরকারের সময়টা বলতে কতদিন যেই যে স্টেপ গুলা মামলার আছে চলছে মে মাস বছরের অর্ধেক হয়েই গেল জন গেলে পরে বাকি অর্ধেকের মধ্যে ছয় মাসের মধ্যে তাড়াহুড়া এই সরকার এই ধরনের একটি সেন্সিটিভ স্টেপ নিতে পারবে কি তার মানে ডিসেম্বর খেল খতম ডিসেম্বরের কাজকর্ম ডিসেম্বরের চিন্তা ভাবনা এখানে নেই এবার আগামী বছর কোন লাগাত কোন পর্যন্ত যাবে এবং তার মধ্যে দিয়ে আর কি কি ঘুটি চাল হবে এটাই এখন প্রশ্ন থেকে যায় না ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্য করোনা এবং সহিংসতার সাথে আপনার সাথে না পূর্ণিয়া